পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আবারও চলে আসলাম একটা আপডেট নিয়ে। সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট ঘিরে পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা কনফিউশন চলছে এবং অনেকে জিজ্ঞাসা করছেন যে এটা সত্য কিনা। তো যাই হোক, বেশিরভাগ ভিডিও বাড়িতেই বসেই, বেশিরভাগ কন্টেন্ট বাড়িতে বসেই বানানো হয়। তো যখন বাড়িতে একঘেয়েমি লাগে, তো মাঝে মধ্যে এরকম একটা মুক্ত পরিবেশে, ফাঁকা পরিবেশে চলে আসি, একটু মনটা ফ্রেশ হয়। আপনারা সুকুমার মিত্র নামটার সঙ্গে সকলেই প্রায় পরিচিত। সেই সুকুমার মিত্রের বাইশশো বিঘে জল জলকর বলে না, সেই সুকুমার মিত্রের বাইশশো বিঘের জলকরের, সুকুমার মিত্রের সেই বাইশশো বিঘের জলকরের মাঝে মধ্যে যখন বাড়ির দিকে ভালো লাগে না, তখন এখানে এসে একটু কন্টেন্ট বানানোর চেষ্টা করি, যদি কিছুটা মনটা ফ্রেশ হয়। যাক, মূল বিষয়ে আসা যাক। সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট ঘিরে পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা কৌতূহলের সৃষ্টি হয়েছে। পোস্টটা কি? পোস্টটা হলো কুড়ি তারিখ নেতাজি ইনডোর স্টেডিয়াম। সেখানে কিন্তু আর আলাদা করে কোনো ক্যাপশন লেখা নেই, ওই একটা লাইনের মধ্যেই লেখা আছে কুড়ি তারিখে নেতাজি ইনডোর স্টেডিয়াম। সেটা কোন কুড়ি তারিখ, সেপ্টেম্বরের কুড়ি তারিখ না অক্টোবরের কুড়ি তারিখ, তেমন কোনো কিছু কিন্তু লেখা নেই। কেবলমাত্র লেখা আছে যে কুড়ি তারিখ নেতাজি ইনডোর স্টেডিয়াম। তো এটা নিয়ে সাধারণত পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা কৌতূহলের সৃষ্টি হয়েছে। আর কৌতূহল হওয়ারই তো কথা, কারণ কারণ পোস্টটি করেছেন একজন পার্শ্ব শিক্ষক নেতৃত্ব, তৃণমূল পার্শ্ব শিক্ষক সংগঠনের একজন নেতৃত্ব রূপেশ বসু। যেহেতু আঠারো সালে নেতাজি ইনডোরে ওনাদের নেতৃত্বেই পার্শ্ব শিক্ষকদের একটা সমাবেশ হয়েছিল এবং সেই সমাবেশ থেকেই পার্শ্ব শিক্ষকদের একটা সামথিং বেতন বৃদ্ধির ঘোষণা হয়েছিল। স্বাভাবিকভাবেই পার্শ্ব শিক্ষকদের মধ্যে সেটা নিয়ে একটা কৌতূহলের সৃষ্টি হয়েছে। এটা কি সেই আবার পার্শ্ব শিক্ষকদের নিয়ে নেতাজি ইনডোর, নাকি রাজনৈতিক কোনো কর্মসূচি? দু দুটো ইউটিউব চ্যানেলে তো একেবারে রমিউল শেখের, প্রেসিডেন্ট রমিউল শেখের ছবি টবি দিয়ে একেবারে একেবারে ফলাও করে প্রচার পর্ব সেরে ফেলেছেন। দুটো ইউটিউব চ্যানেলে প্রেসিডেন্ট রমিউল শেখের ছবি টবি দিয়ে একেবারে কুড়ি তারিখ নেতাজি ইনডোর স্টেডিয়ামের সমাবেশ হবে সেটা প্রচারও করেছেন এবং তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার বেতন ঘোষণা হবে সেটাও তিনি সেটাও তারা প্রচার করেছে।
স্বাভাবিকভাবেই পার্শ্ব শিক্ষকরা অনেকটাই কনফিউজ এবং আশাবাদী হয়ে উঠছে যে আবার সেই আঠারো সালের মতো নেতাজি ইন্ডোরে পার্শ্ব শিক্ষকদের আশার আলো দেখা যাবে নাকি? না বন্ধু, এটা কোনো পার্শ্ব শিক্ষকদের কোনো সমাবেশ নয়, পার্শ্ব শিক্ষকদের কোনো কর্মসূচি নয়, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য কোনো নেতাজি ইনডোর স্টেডিয়াম নয় এটা। দুটো ইউটিউব চ্যানেল প্রেসিডেন্ট রমিউল শেখের ছবি টবি দিয়ে যে নেতাজি ইন্ডোরের যে প্রচারটা করেছে, এটা একেবারে ভুয়ো, এটা কোনো বাস্তবতা নেই। কোথাও প্রেসিডেন্ট রমিউল শেখ নিজে কোনো জায়গায় পোস্ট করেননি এবং তিনি তিরিশ পঁয়ত্রিশ হাজার বেতন ঘোষণা হবে সেটাও তিনি কিন্তু বলেননি। এটা সম্পূর্ণ বানোয়াট। এবং কুড়ি এবং কুড়ি তারিখে নেতাজি ইন্ডোরে কি হতে চলেছে তার প্রমাণ হিসেবে আমি একটা তথ্য আমি একটা তথ্য খুব কষ্ট করে সোশ্যাল মিডিয়া থেকে জোগাড় করেছি, সেটা আপনাদের পড়ে শোনাবো, আপনারা শুনুন। কেন দেব ইন্ডাস্ট্রি জানেন? লোকটা কুড়ি তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ করতে চলেছে। সেই ইভেন্টের টিকিট বিক্রি করে যত টাকা উঠবে তা চলে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। যারা শুটিং সেটে চা দেয়, লাঞ্চ দেয়, সারাদিন খেটে সেট নির্মাণ করে, বৃষ্টি ঝড়ে রৌদ্দুরে অক্লান্ত পরিশ্রম করে সামান্য কিছু টাকার জন্য নিজের পরিবারের কথা ভেবে, ভাবুন তো এই টাকা তাদের কাছে পৌঁছালে কতটা উপকার হতে পারে তাদের। এটাই তো মেগাস্টারের মতো কাজ। সত্যি তুমি দেব, তুমি মেগাস্টার, তোমায় ঘিরে কত স্বপ্ন হাজার। এরপরেও বলুন তো এই মানুষটাকে না ভালোবেসে কি থাকা সম্ভব? এই পোস্টটা পুরো পড়ার একটাই কারণ, মানে আপনাদের কাছে সঠিক তথ্য তুলে ধরার জন্য যে এটা সত্যি কি পার্শ্ব একজন পার্শ্ব শিক্ষক এটা পোস্ট করলেও এটা কি সত্যিই কি পার্শ্ব শিক্ষকদের জন্য এই নেতাজি ইনডোর? তার জন্যই কিন্তু আমি এই পোস্টটা পুরোপুরি আপনাদের কাছে পড়লে আপনাদের কাছে পড়ে শোনালাম। অ্যাকচুয়ালি এই নেতাজি ইনডোরটা কিসের জন্য? এটা হচ্ছে রঘু এটা হচ্ছে রঘু ডাকাত সিনেমার ট্রেলার, ট্রেলারের লঞ্চ হবে, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কুড়ি তারিখে যে নেতাজি ইনডোরের কথা বলা হচ্ছে তা পার্শ্ব শিক্ষকদের জন্য নয়, এটা সম্পূর্ণ রাজনৈতিক এবং সেখানে রঘু ডাকাত সিনেমার ট্রেলার লঞ্চ হতে চলেছে। অতএব পার্শ্ব শিক্ষক বন্ধুরা কুড়ি তারিখের ইনডোর নিয়ে অযথা কৌতূহলী হবেন না। অবশ্য তৃণমূল পার্শ্ব শিক্ষক নেতৃত্ব রূপেশবাবু যদি ইনডোর নিয়ে যে পোস্ট করেছেন সেটা কি জন্য তা মেনশন করে পোস্ট করতেন, তাহলে পার্শ্ব শিক্ষকদের মাঝে এই কনফিউশন তৈরি হতো না এবং কেউ কৌতূহলীও হতেন না। অনেকে বলছেন যে রূপেশ বাবু কি পার্শ্ব শিক্ষকদের সাথে মজা করছেন? হয়তো না, কারণ তিনি পার্শ্ব শিক্ষক হলেও তিনি কিন্তু একজন রাজনৈতিক নেতা। রাজনৈতিক কর্মকাণ্ডের চাপে পার্শ্ব শিক্ষক বিষয়টি হয়তো ওনার মাথায় নেই। রাজনৈতিক কর্মকাণ্ডের চাপে পার্শ্ব শিক্ষক বিষয়টাই হয়তো ওনার মাথায় নেই বা থাকে না। আজ এই পর্যন্ত, আসবো পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।